এতক্ষণ প্রায় টেনেছে পরিসর ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে সে আগুনে আমি বদলে গিয়েছ শুধু তুমি ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া দিনে তোমার কথা ভাবি কতবার মনে কি পরে নায়গ আমাকে তোমার আমাই তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে তোমার বাড়ির দিয়ে দিন যাবে বাবা সেই কাটা ঘাই নুনে ছিটি দিচ্ছেন কাটা ছিটি আমার ট্যাবলা ঘুমাইতে পারিনি তো আছে সেটা আপনার দোষ ঘুমের ট্যাবলেট ঠান্ডা কেন আপনি কি বললেন বুকাচু

তুমি হচ্ছে গুরু আর আমি হচ্ছে শিষ্য তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে না তা সে তো সবই বুঝলাম রে সাদা কুকুর গুরু আর যাই বলো বলো কুকুর বলো না গুরু প্লিজ ভারী মিস্টেক হল আমি কাল সারা রাত ঘুমাইনি জানিস তো শুধু একটা কথা আমার এই বুকের ভিতরটা কুড়ি কুড়ি খাচ্ছে গুরু কারা ওরা ফুটোটাই তো আপনার আসল শিকার চুদুন ক্যাবলার ব্যাটা ফুটো আট মোংলা করে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি ফিরল এবার হবে আসল খেলা আয় আমার সাথে চলো নমস্কার দাদা সবার আগে নিজের পরিচয় দিতে আমি খুব পছন্দ করি তোমার পরিচয় দিয়ে আমি কি করবো

আমরা মাঝে মধ্যে মদনের দোকানে চা খাই ওখানে একদিন এসো কথা আছে বেশ ঠিক আছে যদি সময় পাই আইব এখন বাই চললাম এসো গুরু এ আপনি কি করলেন পেই ধুন হারিয়ে দিলেন সুদুন কে ব্যাটার জন্য তো আপনার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল ওকে নিয়ে তো আপনার যত চিন্তার ভাবনা আর আপনি তাকে সামনে বেউ ছেড়ে দিলেন তোর এখনো বয়স হালকা তাই সম্পূর্ণ জিনিসটা বোঝার মতো তো সময় হয়নি এখন সবে মাত্র শিকারি করাটটা ওর কাঁধে চাপালাম আর যকনি টান দেব তকনি শুরু হবে চুদুন কেবলা সংসারে অশান্তির সৃষ্টি যা কিছু করব ভেবেচিন্তি যাতে কেউ কিছু বুঝতে না পারে প্রথমে উপরে উপরে আমি আর বন্ধু হব আর তলায় তলায় আমি আর শত্রুর হব এটা শুধু তুই আর আমি ছাড়া আর কেউ জানবে না বাহ গুড়ু বা গুড়ু শুড়েবাচা পিটো ওর বোটো কিন্তু হেভি মাল গুড়ু এই ফাটালে ওকে একবার লাগাবো নে ধৈর্য রাত পাবি তুই তো ফিরে কথা না ওঠা সময় তাতে বেলা হলো কেন তুই ও আজলা ভাবীর সাথে দেখা করতে গিয়ে মা ও আজলা শ্বশুর বাড়ি সে অনেক কথা আছে পরে বলবো জীবনটা বড় পানি মা যা শোনাবো একটা কথা বলবো তোমাকে দেখো শোনাবো একটা কথা বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক এক মধুর সম্পর্ক আর আমি চাই না শোনাবো সেই সম্পর্কের মাঝে কেউ দেয়াল হয়ে না তুমি কি দিই বলছো আমি কিছুই বুঝতে পারছি না আমি বলতে চাই কি বউ যখন তোমার বাবা মা ছিল ছিল এখন তুমি জেনে রেখে দিও আমি তোমার জীবনের সবকিছু জীবনের শেষ নিঃশ্বাস অবধি তোমার মন আর আমার মন একসাথে মিশে থাকবে আর এই দুইজনের মনের মধ্যে না তোমার মা বাবা তোমাদের মনে জায়গা পাবে না আমার মা বাবা আমাদের মনে জায়গা পাবে আমি আর তুমি তুমি আর আমি আমাদের দুজনের ভালোবাসার মাঝখানে পৃথিবীতে যত ঝড় তুফানি আসুক না কেন কখনো কোনোদিনও আমরা আলাদা হয়ে যাব না মা বাবাদের কথা শুনে আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে তার জন্য আমি দুঃখিত

চলো বউ ভাত ভাত খাই চলো দেখো গিন্নি আজকে যদি ছেলেটা তোমার পেটে হইতো তুমি এরকম কথা বলতে পাইতে দেখো আমি এরকম কোনো কথা তোমার মুখ থেকে শুনতে চাই না আমি সতিনের ছেলেকে এই বাড়িতে জায়গা দেব না বাড়িটা তো আমার বাবা ঝগড়া অশান্তি কইরো না সদমা যদি আমাকে বাড়িতে নাই থাকি দেই আমি থাকিব না আমি পথে পথে থাকিব তাই থাক গিয়ে বেরিয়ে যা এক মাস বি হইল কোথা যাবে আজকে বলো তো কোথা যাবে কি না যাবে সেটা আমি কি করে বলবো এইটাই কি তোমার শেষ কথা হুম এইটাই আমার শেষ কথা হয় তোমার ছেলে বাড়িতে থাকবে না হয় আমি বাড়িতে থাকবো বাবা সৎমা যখন আমাদের বাড়িতে জায়গাই দিবে না তাহলে তোমরা নিজেদের মধ্যে অশান্তি করো না আমার জেমনি দুই চোখ যাবে আমার বউকে নিয়ে আমি তেমনে চলে যাচ্ছি আমি সবই বুঝি বাবা আমি একা ছেলে পুরুষ আজকে জেমনি পাথরে তুমি হাত চাপা তুমি তোমার বউকে চাইতে পারবে না ঠিক ঐরকম আমিও আমার বউকে চাইতে পারব না তাই আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি আমার যেখানে ভালো লাগবে আমি সেটা থাকব এসব গো

কি ব্যাপার কি রে নাইটাকে জ্বলা জানা জ্বলাই ভাই ফটো কেন কে হই দি কি এত সাথে বিয়ে করেছে বাহ ভালো तू বিয়ে কইলে ফোন গায়ে বিয়ে কইলে চিও আডাnga বসিরপুর বাহ ভালো জিগাজুগে কইলো আब्बा দিনoton বকিলি কোথা চলে সিনেমা দেখতে নাকি আর সিনেমা রে বড় শে ভাগগুলি কি দুনিয়ায় এসেছি বল আমরা কে আবার তোর ভাগ্য তে ইট পাতার মাছিরে হিট মারা লোক তো কে আছে তুই তো জানিস হুম সে তো জানি রে বন্ধু তোর তো ঘরেই সত্তর আছে তোর সৎ তাহলে সবই যখন জানিস তখন কি বলবো বল তাহলে এখন কোথা চললি এখন গ্রাম ছেড়ে পালাছি এসে কি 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 বলছিস বাবা তুই ও যা বলছ ঠিকই বলছ ভাই ঘরে ও সব আমাদের কি চাদা দিল না বাড়ি থেকে তাড়িয়ে দিল আরে সর্বনাশ কিছু করার নাই রে ভাই ফুটু বাড়ি ছেড়ে পালাছি ভালো থাকিস তো না হ্যাঁ তুই যাবে কোথায় তো দেখি ভগবান আমার কপালে কোথায় আছরা লিখেছে সেই জায়গায় থাকব দাঁড়া দাঁড়া দাঁড়া

তোর বাড়িতে আমাকে গোটা জায়গা দিবি ভাই যদি দিটি তাহলে খুব উপকার হইতো ভাই একটা কথা বলবো কিছু মনে করবি না তো না মনে করবো না বল বাড়িটা তো আমার লয় বাড়িটা আছে আব্বা তো আমার সাথে চ আব্বাকে তুই একটু কেন্দ্রে বলবি আমি একটু বুঝি পারি বলবো আমাদের একটা ঘর ফাঁকা আছে ওই যদি তোকে থাকি তাই তাহলে থাকবি চ ভাই আমার ভাই আয়